দেখেন এক মুঠা বত্তা শাক কিন্তু আমাদের তাহার ভাই বিক্রি করে বাজারে নিয়ে দশ টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশেষ জিনিস আপনারা আজকে দেখামু, আল্লাহর কি কুদরত, প্রাকৃতিক কি সৌন্দর্য। হ্যাঁ, ভুট্টা ক্ষেত করছে, ভুট্টা ক্ষেত মাশাআল্লাহ দেখেন এই যে বত্তা শাক কিভাবে হয়েছে। তো এটা কিন্তু উনি চাষ করে নাই, এমনিতেই হয়েছে, মানে উনি চাষ করছে ভুট্টা, ভুট্টার সাথে হয়েছে বত্তা। হ্যাঁ, এই যে দেন বিকালবেলা এই যে বাতিজা। আর তাহার ভাইয়ের তাহার ভাই কিন্তু ভাগ্যবান ব্যক্তি, কারণ উনি চাষ করছে ভুট্টা, হয়েছে ভুট্টার সাথে বত্তা প্লাস হিসাবে বোনাস। তো আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ না ছাড়ে কোনো কিছুই হয় না। হ্যাঁ, তো আল্লাহ চাইছে বিদায় ওনার ভুট্টা খেতে বত্তা হয়েছে। তো আয়েন আমরা ওনার একটু জিজ্ঞাসা করি যে উনি এই বছর এই সিজনে এই যে আল্লাহর কুদরতি ওনার ক্ষেতের মধ্যে এই বত্তা শাক হয়েছে, এটার থেকে উনি কতটুকু লাভবান হয়েছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো এই যে দেখেন আমাদের তাহার ভাই, তো উনি খুব ভালো মনের একজন মানুষ, সরল সিধা মানুষ, আপনারা সবাই জানেন যারা নিয়ে আমাদের শ্রীরামপুর গ্রামের বসবাস করেন। তো তাহার ভাই, এই যে আপনি ভুট্টা চাষ করছেন, ভুট্টার সাথে এই যে ভুট্টার সাথে যে আপনার বত্তা শাক হয়েছে, তো এই সিজনে আপনি এই পর্যন্ত কত টাকার বত্তা শাক বিক্রি করছেন ভাই?
হ্যাঁ, দেখছি আল্লাহ দিলে
একটু এদিক এখন কত টাকার দিয়ে বত্তাটি দেখান।
বিশ পঁচিশ হাজার।
বিশ পঁচিশ হাজার টাকা বেচছেন। তো গাইজ আপনারা এই যে শুনতেই পারছেন আমাদের তাহার ভাই কিন্তু মাশাআল্লাহ, এন কয় বিঘা জমি তাহার ভাই? হ্যাঁ,
এন হইল চার বিঘা।
মানে উনি এই চার বিঘা জমিতে মনে করেন করছে ভুট্টা চাষ। তো ভুট্টা চাষের সাথে কিন্তু মাশাআল্লাহ দেখেন, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা যদি না থাকতো উনি ভুট্টা চাষ করছে, ভুট্টা চাষের ভুট্টা ক্ষেতের মাঝে কিভাবে এইরকম বত্তা শাক দেশি ও চাষ করে না কিভাবে হয়েছে, তো সবই আল্লাহর ইচ্ছা, ঠিক আছে। আর ভালো মানুষের সাথে কিন্তু সবসময় ভালো কিছু হয়ে থাকে, এটা আমরা সবাই জানি। তো অবশ্যই আমাদের তাহার ভাই একজন ভালো মনের মানুষ বিদায় উনি চাষ করছে ভুট্টা, সাথে আল্লাহর তরফ থেকে হ্যাঁ এই বত্তা শাকগুলি ওনার জমিতে হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন কিভাবে হয়েছে আপনারা দেখেন মাশাআল্লাহ। আর এই যে হয়তো আপনারা বলবেন যে না ভাই মিশা কথা কইতাছি, মিশা কথা না ভাই। এই যে দেখেন, এ বাবু এদিকে, তার ভাই এক মুঠা কত?
দশটি।
তো এই যে দেখেন এক মুঠা বত্তা শাক কিন্তু আমাদের তাহার ভাই বিক্রি করে বাজারে নিয়ে দশ টাকা। তো এই যে এক মুঠা শাক যদি দশ টাকা হয়ে থাকে, আপনারা দেখেন এই যে মুঠাগুলি, তো এই যে আমার এই যে এটা দেখা, এটার মধ্যে যে আপনারা দেখেন এই যে বত্তা শাকের যে ইয়াটা, মানে উনি যে খাঁচাটা ভরছে। এক মোটা বত্তা শাক কিন্তু দশ রিঙ্গিত, এ সরি আসলে মালয়েশিয়া থাকি তো রিঙ্গিত মনে দায় পড়ছে, মানে দশ টাকা। তো তার ভাই এই যে আপনি এটি তুলছেন আজকে, এটি কত টাকা বিক্রি হইব? দুই হাজার। তো এই শাকগুলি কিন্তু দুই হাজার টাকা বিক্রি হইব। আর এই পর্যন্ত উনি আপনারা শুনছেন বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি করছে। তো মাশাআল্লাহ সাথে কিন্তু ভুট্টাও আছে। তো আল্লাহ চাইলে মানুষের দিলে বেশিক্ষণ লাগে না। উনি কোনোদিন কল্পনা করছিল যে উনি এখানে ভুট্টা চাষ করছে, ভুট্টার সাথে বত্তা শাক হইব, আর উনি বত্তা শাক বিক্রি করবো এই সিজনে বিশ হাজার পঁচিশ হাজার টাকার আরও মাশাআল্লাহ বিক্রি করতে পারবো। তো আসলে সবসময় সরল মন, ভালো মানসিকতা, মন মানসিকতা নিয়ে কিছু করতে চাইবেন, আপনার সাথে সব কিছু ভালো হইব। তো আপনারা তো এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন এই বিলের মাঝে কিন্তু এই সিজনে সবাই সব ধরনের ফসল করে রাখছে, ঠিক আছে? সরিষ, কেউ সরিষা করছে, কেউ লাউ করছে, কেউ ধনিয়া করছে, কেউ ভুট্টা করছে, এরকম করে কিন্তু সব ধরনের শাকসবজি সবাই করে রাখছে। তো চাইলে কিন্তু আপনারাও পারেন, ঠিক আছে? আসলে আমরা যত কিছুই বলি ভাই, আমরা গ্রামে থেকে যারা কৃষি কাজ করি তারার থেকে সুখী মানুষ এই পৃথিবীতে কমই আছে। কারণ কি জানেন, টাকা হইলেই সুখ পাওয়া যায় না। এই যে আজকে দেখেন বিকালবেলা আসলাম, একটু ঘুরলাম, এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, একটা আবহাওয়া, এই জিনিসটা কিন্তু ভাই আপনি শহরও পাইবেন না, কথাটা মনে রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর সবাই দেখার সুযোগ করে দিবেন। আর এরকম উদ্যোগ নেওয়া যদি আপনারা মানে এক জমিতে একসাথে দুই ধরনের ফসল করতে চান, কিভাবে করতে হয় অবশ্যই আমাদের তাহার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি কিন্তু পদ্ধতিটা আপনাদের বইলা দিব যে উনি কিভাবে এই চাষটা করছে।
বাবু বলিস।